বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অর্থাৎ ঘোড়াকে বেঁধে রাখো, তার মাথা ও ঘাড়ে হাত বুলিয়ে দাও এবং লাগাম পরিয়ে দাও, তবে ধনুকের শিলা ঝুলিয়ে দিও না। সুনানে নাসাই সহিহ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ বাহির থেকে এসে দরজার পাশে দাঁড়িয়ে কাশি দিতেন এবং থুতু ফেলতেন, যাতে তিনি এসে আমাদেরকে তার অপছন্দ অবস্থায় না দেখেন। তিনি বললেন, একদিন আবদুল্লাহ আসলেন এবং কাশি দিলেন। তখন আমার কাছে এক বৃদ্ধা ছিল, সে আমাকে চর্মরোগের জন্য ঝাড়ফুঁ দিচ্ছিল। এই অবস্থায় তাকে আমি খাটের নিচে লুকিয়ে রাখলাম। অতঃপর তিনি ঘরে প্রবেশ করে আমার কাছে এসে বসলেন এবং আমার গলায় তাগা দেখে জিজ্ঞাসা করলেন, এই তাগাটা কি? আমি বললাম, এই সুতার মধ্যে আমার জন্য ঝাড়ফুঁ দেওয়া হয়েছে। আমি এই কথা বলার পর আবদুল্লাহ তাগাটা কেটে ফেললেন এবং বললেন, আবদুল্লাহর পরিবারবর্গ শিরক থেকে মুক্ত। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অর্থাৎ ঝাড়ফুঁ ও তাবিজ এবং ভালোবাসা সৃষ্টির তাবিজ ব্যবহার করা নিঃসন্দেহে শিরিক। সহিহ মুসনাদে আহমদ, হাকেম, ইবনে মাজাহ। ঈসা বিন আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ বিন ওকাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন। আমরা তাকে দেখতে গেলাম। তাকে বলা হলো, আপনি কোনো তাবিজ কবজ নিলেই তো ভালো হতেন। তিনি বলল, আমি তাবিজ ব্যবহার করব, অথচ এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অর্থ, যে ব্যক্তি কোনো কিছু রক্ষা কবচ ধারণ করবে তাকে ওই জিনিসের কাছে শরবত করা হবে। সহিহ মুসনাদে আহমদ, হাকেম, তিরমিজি। রুফাই বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অর্থাৎ হে রুফাই হযরত, তুমি হয়তো আমার পরও অনেক দিন বেঁচে থাকবে, অতএব লোকদের এ কথা বলে দিবে যে, যে ব্যক্তি দাড়িতে গিঁট দিল অথবা খেজুরের ডাল লটকাল কিংবা চতুষ্পদ জন্তুর মল বা হাড় দিয়ে ইস্তেঞ্জা করল, তার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সম্পর্ক নেই। সহিহ মুসনাদে আহমদ, সুনানে নাসাই। এই সমস্ত হাদিস সুস্পষ্ট প্রমাণ করে যে তাবিজ ব্যবহার করা হারাম।
এবং শিরক। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ও সাহাবায়ে কেরাম আমল দ্বারা তাই সাব্যস্ত হয়। আর তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিদায়াত, তাওহীদ পরিপন্থী বিষয়সমূহ এবং যে সমস্ত কাজ তাওহীদকে ত্রুটিপূর্ণ করে দেয় সেগুলো সম্পর্কে সর্বাধিক অবগত ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, তিনি বলছেন, বালা মুসিবত আসার পূর্বে যা লটকানো হয় তাই তাবিজ, আর বালা মুসিবতের পর যা লটকানো হয় তা তাবিজ অন্তর্ভুক্ত নয়। উল্লেখ্য, এই তাবিজ ব্যবহার দ্বারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুরআনের আয়াত থেকে তা ব্যবহৃত তাবিজ বোঝাতে চেয়েছেন, অর্থাৎ কুরআনের আয়াত দ্বারা তাবিজ। কতিপয় ইমাম আল্লাহর কালামে তাবিজ ব্যবহার করা জায়েজ বলছেন। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা সামনে আসছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসিবত আসার পর কুরআনের আয়াত তাবিজ ব্যবহার করা জায়েজ বলছেন, কিন্তু মুসিবত আসার পূর্বে ইহাকে না জায়েজ। কোনো কোনো আলেমের মতো অসুস্থ হওয়ার পূর্বে ঝাড়ফুঁক এবং লোহার সেক দেওয়ার মতো চিকিৎসা গ্রহণ করা সম্পূর্ণরূপে তাওয়াক্কুল পরিপন্থী। এই হাদিস বর্ণিত হয়েছে যে 70,000 লোক বিনা হিসেবে জান্নাতে যাবে। তারা হলো ওই সমস্ত লোক যারা কোনো কুসংস্কারে বিশ্বাস করে না, লোহা পোড়া সেক দেয় না, ঝাড়ফুঁক গ্রহণ করে না, বরং তাদের রবের ওপরে তাওয়াক্কুল করে। ইবনে হাজার রহমতুল্লাহ দাউদি এবং অন্য একটি সম্প্রদায় উদ্ধৃতি দিয়েছেন। হাদিসে অর্থ এই যে যারা সুস্থ অবস্থায় রোগ হওয়ার ভয় থাকা সত্ত্বেও এইসব জিনিস পরিহার করে, আর রোগ হওয়ার পর যারা এইসব চিকিৎসা গ্রহণ করে তাদের বিরুদ্ধে এই হাদিস প্রযোজ্য নয়। আর এই কথা উপস্থাপন করলাম ইবনে কুতাইবার প্রদত্ত বর্ণনা থেকে। ইবনে আব্দুল বার এর মত পোষণ করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বারা ব্যাপকভাবে সকল তাবিজ বুঝাননি, বরং শুধু কোরআনের আয়াতে তাবিজ বোঝানোই তার উদ্দেশ্য। কারণ অনন্য তাবিজাবলী যে রোগাক্রান্ত হওয়ার পূর্বে ও পরে সর্বাবস্থায় শিরকের অন্তর্ভুক্ত, তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে অজানা ছিল না। ফাতহুল বারী।